আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। তরুণদের অনেকেই নির্বাচনে জয়ী হবে আশা প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তরুণ রাজনৈতিক দল রয়েছে, অনেকেই নির্বাচনে জয়ী হবে এই আশাবাদ ব্যক্ত করি। তিনি বলেন, আমি মনে করি যদি তরুণেরা জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করে তারা সংসদে যেতে পারে, তাহলে তারাই অনেক বড় ভূমিকা রাখতে পারবে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে। এ সময় তিনি আরও বলেছেন, আমার দোয়া রইল তারা যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করে তারা বাংলাদেশের হাল ধরতে পারে। এজন্য তিনি এনসিপির প্রতিষ্ঠাতা নাহিদ ইসলামকেও ধন্যবাদ জানিয়েছেন। এরপর জানাবো জামাত আমিরের সঙ্গে জার্মান রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটস। আজ রাজধানীর বসুন্ধরায় জামাতের আমিরের কার্যালয়ে সাক্ষাৎ ও প্রাতরাশ বৈঠক অনুষ্ঠিত হয়। সময় তার সঙ্গে ছিলেন দূতাবাসের পলিটিক্যাল ও প্রেস অফিসার শার্লিনা নুজহাত কবির। এদিকে নির্বাচন ও গণভোটের বৈধতা চ্যালেঞ্জে রিট কার্যতালিকা থেকে বাদ। একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিলের বৈধতা চ্যালেঞ্জ করা রিট কার্যতালিকা থেকে বাদ দিয়েছে হাইকোর্ট। আজ বিচারপতি রাজিক আল জলিলের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। জানাবো মোবাইল ফোন আমদানিতে ষাট শতাংশ শুল্ক কমালো এনবিআর। মোবাইল ফোন জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য আমদানিতে শুল্ক হার উল্লেখযোগ্যভাবে কমিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। আজ মঙ্গলবার এক প্রজ্ঞাপনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো আমেরিকার হুমকি, ইরানের পাল্টা হুঁশিয়ারি। ইরানের অর্থনৈতিক সংকট ও দেশটির মুদ্রার ধারাবাহিক অবমূল্যায়ন এবং দ্রব্যমূল্যের অস্বাভাবিক বৃদ্ধির প্রতিবাদে ব্যবসায়ীদের ডাকা কর্মসূচি দিয়ে দেশটিতে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ শুরু হলে পরে তা সহিংস বিক্ষোভে রূপ নিয়েছে। বিক্ষোভকারীরা সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে নিরাপত্তা বাহিনীর কার্যালয়, মসজিদ সহ নানা স্থানে নজিরবিহীন তাণ্ডব চালিয়েছে। এই ঘটনায় যুক্তরাষ্ট্র ইরানের উপর হামলা চালাতে চায়। ইরানও পাল্টা হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্রকে। যদি ইরানে তারা হামলা চালায় তাহলে ইরান থেকে মূলত পাল্টা প্রতিরোধ গড়ে তোলা হবে, এমনটাই জানিয়েছে খামেনির সরকার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। তরুণদের অনেকেই নির্বাচনে বিজয়ী হবে আশা প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তরুণ রাজনৈতিক দল রয়েছে, অনেকেই নির্বাচনে জয়ী হবে বলে এই আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। আজ বেলা সাড়ে এগারোটায় রাজধানীর হোটেল লা মেরিডিয়ান উচ্চশিক্ষার বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ দিক নির্দেশনা দু হাজার ছাব্বিশ শীর্ষক তিন দিনব্যাপী দক্ষিণ এশীয় আঞ্চলিক সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। ডক্টর ইউনূস বলেন, শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য কেবল চাকরি উপযোগী জনশক্তি তৈরি করা নয়, বরং সৃজনশীল, স্বাধীন, চিন্তাশীল এবং উদ্ভাবনী মানুষ গড়ে তোলা। বলেন, মানুষ জন্মগতভাবেই সৃজনশীল মানুষের জন্যই সৃষ্টি হয়েছে, কিন্তু প্রচলিত শিক্ষা ব্যবস্থা অনেক সময় সেই সৃজনশীলতাকে দমন করে কেবল চাকরির প্রস্তুতিতে সীমাবদ্ধ করে ফেলে। চাকরি না খুঁজে তরুণদের উদ্যোক্তা হওয়া জরুরি। প্রধান উপদেষ্টা আরও বলেন, দক্ষিণ এশিয়া একটি সম্ভাবনাময় অঞ্চল, কিন্তু রাজনৈতিক অস্থিরতা, সামাজিক বিভাজন ও ভুল নীতির কারণে এই অঞ্চলের সম্ভাবনাগুলো অনেক সময় কাজে লাগানো যায় না। শিক্ষা হতে পারে সেই শক্তি যা এই অঞ্চলের তরুণদের পরিবর্তনের নেতৃত্ব দিতে সক্ষম করে তুলবে বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি মনে করেন, এবারে জাতীয় সংসদ নির্বাচনে তরুণেরা যদি সংসদে যেতে পারে তাহলে তারা এই জাতির জন্য আরও ভালো কিছু করতে পারবে, যেখানে কোনো বাধা থাকবে না। এখন অন্তর্বর্তীকালীন সরকার নানা দিক থেকে বাধার সম্মুখীন হলেও আগামীতে তরুণেরা যখন রাষ্ট্র ক্ষমতায় যাবে সেখানে কোনো বাধা দেওয়ার কেউ থাকবে না বলে জানান তিনি। জামাত আমিরের সঙ্গে জার্মান রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটস। আজ সকাল নয়টায় রাজধানী বসুন্ধরায় জামাত আমিরের কার্যালয়ে এই সাক্ষাৎ ও প্রাতরাশ বৈঠক অনুষ্ঠিত হয়। সময় তার সঙ্গে ছিলেন রাষ্ট্রদূতের পলিটিক্যাল ও প্রেস অফিসার শার্লিনা নুজহাত কবির। জামাতের কেন্দ্রীয় প্রচার বিভাগ জানিয়েছে, বৈঠকটি অত্যন্ত আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। এতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্যভাবে সম্পন্ন করার লক্ষ্যে জার্মানির সহযোগিতায় ও কারিগরি সহায়তা কামনা করা হয়েছে। একই সঙ্গে বাংলাদেশের নারী সমাজের অধিকার সুরক্ষা, কর্মক্ষেত্র দক্ষতা বৃদ্ধি এবং সার্বিক উন্নয়নে জার্মানির অব্যাহত সমর্থন প্রত্যাশা ব্যক্ত করা হয়েছে। এছাড়াও বৈঠকে বাংলাদেশের টেকসই গণতন্ত্র ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহকে আরও শক্তিশালী করার প্রয়োজনীয়তা নিয়ে গঠনমূলক আলোচনা করা হয়। উভয় পক্ষ ভবিষ্যতে বাংলাদেশ ও জার্মানির মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য, বিনিয়োগ এবং অর্থনৈতিক সহযোগিতার আরও বেগবান বলে আশাবাদ ব্যক্ত করেছেন। জামাতের আমিরের সঙ্গে উপস্থিত ছিলেন সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের এবং আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর মাহমুদুল হাসান। নির্বাচন এবং গণভোটের বৈধতা চ্যালেঞ্জের রিট কার্য তালিকা থেকে বাদ। একই দিন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিলের বৈধতা চ্যালেঞ্জ করা রিট কার্যতালিকা থেকে বাদ দিয়েছে হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি রাজিক আল জলিলের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দিয়েছে। আদালতে রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট ইউনুস আলী আকন্দ। রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। গত সাতই জানুয়ারি একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিলের বৈধতা চ্যালেঞ্জ করা রিট আবেদন শুনতে অপারগতা প্রকাশ করে হাইকোর্টের আরেকটি বেঞ্চ। এর আগে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনে গণভোট ও তফসিলের বৈধতা চ্যালেঞ্জ করে রিট দায়ের করা হয়েছে। রিট আবেদনে গত এগারোই ডিসেম্বর একই দিন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট তফসিলের বিজ্ঞপ্তি কার্যকারিতা স্থগিত করে দেওয়া হয়েছে। একই সঙ্গে রিট তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণা নির্দেশনা চাওয়া হয়েছে। গত পাঁচই জানুয়ারি সুপ্রিম কোর্টের আইনজীবী ইউনুস আলী আকন্দ এই রিট দায়ের করেন। প্রধান নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়েছে বলে জানানো হয়েছে। রিটটি যথাযথভাবে করা হয়েছে। এই রিটের শুনানির বিষয়টিও খুব দ্রুতই জানিয়ে দেওয়া হয়েছে। মনে করা হচ্ছে এই রিটটি করার ফলে আরও সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে এবং পুরো সিস্টেমটি একটি ভালো অবস্থানের দিকে যাবে। মোবাইল ফোন আমদানিতে ষাট শতাংশ শুল্ক কমালো এনবিআর। মোবাইল ফোন জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য আমদানিতে শুল্ক হার উল্লেখযোগ্যভাবে কমিয়েছে সরকার। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর মঙ্গলবার এক প্রজ্ঞাপনে এই তথ্য নিশ্চিত করে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, মোবাইল ফোন আমদানিতে কাস্টমস ডিউটি পঁচিশ শতাংশ কমিয়ে এখন দশ শতাংশ নির্ধারণ করা হয়েছে। এর ফলে মোবাইল ফোন আমদানিতে বিদ্যমান আমদানি শুল্ক ষাট শতাংশ হ্রাস পেয়েছে। একই সঙ্গে কাস্টমস ডিউটি হ্রাসের কারণে মোবাইল ফোন সংযোজনকারী দেশীয় প্রতিষ্ঠানসমূহ যাতে বিরূপ প্রতিযোগিতার মুখে না পড়ে সেই বিবেচনায় মোবাইল ফোন সংযোজনকারী প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ আমদানি বা কাস্টমস ডিউটি দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ নির্ধারণ করে আরও একটি পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর ফলে মোবাইল ফোন সংযোজনকারী প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ আমদানিতে প্রযোজ্য বিদ্যমান আমদানি শুল্ক পঞ্চাশ শতাংশ হ্রাস পেয়েছে। এ অবস্থায় নতুন করে দেশের ভিতর যেন এই মোবাইল ফোন আমদানি নিয়ে আর ব্যবসায়ীরা কোনো ধরনের ঝামেলা তৈরি করতে না পারে সেই ব্যবস্থাই গ্রহণ করেছে সরকার এবং ব্যবসায়ী বান্ধব একটি পরিবেশ তৈরি করার নির্দেশনা দিয়েছে তারা এবং সে অনুযায়ী ব্যবসা বান্ধব একটি পরিস্থিতি তৈরি হয়েছে।